নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা এই দেখুন, আজকে আমি কারখানা থেকে আসার পথে আমি দেখুন কি নিয়ে এসেছি, তেলাপিয়া মাছ। জ্যান্ত ছিল মাছটা, কিন্তু আনতে আনতে মাছটা মরে গেছে। আমি আজকে এই মাছটাকে আজকে ভালো একটা রান্না করে দেখাবো। মাছগুলোকে কেটে নিচ্ছি। এই শিরের কাঁটাগুলো খুব শক্ত হয়।
পিস।
মাছগুলো টাটকা বলে আরও নিয়ে এলাম, জ্যান্ত মাছ দেখলাম জলের মধ্যে এ হচ্ছে, তাহলে নিয়ে যাই, নিয়ে একটা ভালো একটা ভিডিও করে আপনাদের দেখাবো রান্না করে। দেখেছেন বন্ধুরা, কানকাগুলো দেখুন লাল টকটক করছে। মাছগুলো যখন নিলাম তখন জলের মধ্যে জ্যান্ত অবস্থায় ছিল, কিন্তু অতটা নিয়ে আসলাম তখন থেকে ও মরে গেছে। এভাবে সব মাছগুলোকে কেটে নেব। এইসব মাছ তো বন্ধুরা দেশি পুকুরের মাছ, একটু ভালো করে ধোবেন। ধুলে কি বলুন তো, আষ্টে গন্ধটা কেটে গেলে মাছটা খেতে ভালো লাগে, আষ্টে গন্ধটা থাকে না। ভালো করে চার পাঁচবার করে ধোবেন রোগড়ে রোগড়ে। যত ধোবেন ভালো করে তত মাছ খেতে ভালো হয়, আষ্টে গন্ধ থাকে না। বন্ধুরা এই দেখুন, একটা টমেটো নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি আর চারটে উচ্ছে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে তেলাপিয়া মাছটা রান্না করব। আপনারা তেলাপিয়া মাছ খেয়েছেন, অনেকে ঝাল করে খেয়েছেন, অনেক রকমভাবে খেয়েছেন। আজকে আমি উচ্ছে দিয়ে তেলাপিয়া মাছের ঝাল করব। এই উচ্ছেটাকে এরমভাবে কেটে নেবো লম্বা লম্বা করে, দানাগুলো সব ফেলে দেবো।
টমেটোটা বন্ধুরা এরমভাবে ছুলে একটু গ্রেভি করে নিলাম, দেখুন। এবার এই কাঁচা লঙ্কাগুলোকেও কুচিয়ে নিয়েছি, চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে। এভাবে রান্নাটা এবার করব। মাছ ভাজার জন্য বন্ধুরা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মাছটা নুন হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে নেবো, দিয়ে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নেবেন, তারপর মাছ ছাড়বেন। বন্ধুরা এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি কটা শুকনো লঙ্কা। উচ্ছেগুলোকে লম্বা লম্বা করে কেটেছিলাম, একটু নুন হলুদ মাখিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে ভাজবো। বন্ধুরা উচ্ছেগুলো বেশি লাল লাল ভাজবেন না, একটু হালকা কাঁচা কাঁচা রাখবেন। আমার এখন একটু হয়নি, আর একটু ভাজি। দেখুন উচ্ছেগুলো কিন্তু বেশি লাল হয়নি, একটু হালকা হালকা কাঁচা কাঁচা আছে। একটুখানি উচ্ছেগুলোকে সাইড করে দিই বন্ধুরা। টমেটোটাকে যে আমি ঘষে রেখেছিলাম ওটা আমি আস্তে আস্তে করে সাইড দিয়ে দিয়ে দেবো। একটু নুন দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিলাম।
বন্ধুরা দেখুন টমেটোটা থেকে এবার একটু তেলটা ছেড়ে ছেড়ে গেছে। এবার আমি সর্ষের পাউডার জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো। বন্ধুরা একটু অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কাগুলো দেবো। আগে মাছটাকে দিয়ে দিই বন্ধুরা, মাছটাকে দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিই। বন্ধুরা খুব সহজ পদ্ধতিতে আমি রান্নাটা করলাম আর খেতেও খুব ভালো হয়। তাহলে এবার আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। উচ্ছে দিয়ে বন্ধুরা বেশিক্ষণ ফোটাবেন না। এবার আমি নামিয়ে নিচ্ছি।
হুম, মাছটা মিষ্টি আছে, তরকারিটাও ভালো হয়েছে,
মিষ্টি আছে না মাছটা?
মিষ্টি আছে।
তেলাপিয়া এমনি মিষ্টি হয়,
হুম, উচ্ছে দিয়ে ঝাল হেভি লাগছে, দারুণ হয়েছে উচ্ছে দিয়ে। আর মাছটাও টাটকা মাছ না, দারুণ মিষ্টি,
কচকচ করছে মাছটা।
কচকচ করছে।
তাহলে বন্ধুরা, আমি যেভাবে করলাম আপনারা ঠিক এইভাবেই রান্নাটা করবেন। আর আমার চ্যানেল দেখতে গেলে, আমার ভিডিও দেখতে গেলে বন্ধুরা আমাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আমার রান্নাগুলো শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর লাইক করতে বন্ধুরা ভুলবেন না। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। বাই।